তোমার এই অরণে জায়গা দিও,
তোমার আর কোন সোনা নাই গো, তোমার এই চরণে জায়গা দিও।
শুধু জানবে নাই জানিবে জানিবে তোমার চরণ পাশে রেখো,
জন্মে নাই জন্মে জন্মে।
তোমার চরণ পাশে রেখো,
জন্মে নয় জন্মে জন্মে,
পাশে রেখো,
জন্মে নয় জন্মে জন্মে।
চরণের পাশে রেখো, তোমার চরণ ছাড়া যেন কোন
ভগবান দেখলেন মায়ের আশীর্বাদ যার আছে তাকে কি মারা যায়? তাই কি করলেন, ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিলেন। যুদ্ধ তো আর করতে পারবে না, বেঁচে থাক, কিন্তু যুদ্ধ তো আর করতে পারবে না। তাই বলছে ভীম, এমন ভাবে আঘাত করো না, আজ ও যদি বেঁচে থাকতো, নিজের দেহটা ধারণ করে বেঁচে থাকতো, তাহলে তোমরা কেউ বেঁচে থাকতে না। এ জগতে যদি কেউ ভালোবাসে, যদি ভগবানকে ভালোবাসে, যদি মায়ের আশীর্বাদ থাকে, ভগবানের সাধ্য নেই তার কোনো ক্ষতি করতে পারে। মা কি করছে? যুদ্ধ শেষ হয়ে গেছে বলে এদিকে বর্বরিত কাঁদছে, ভগবান ঠাকুর তুমি আমায় কৃপা করো। ঠাকুর কি করে কৃপা করবে গো, মা যতক্ষণ কৃপা না করবে। তাই এ জগতে যারা মা বাবাকে ভালোবাসে না, যারা পিতা মাতাকে সম্মান করে না, পিতা মাতার আশীর্বাদ যাদের না থাকে, এ জগতে তারা মানুষের মতো বটে, কিন্তু মানুষ হতে পারবে না।
রাধে রাধে।
তীর্থ ভ্রমণ করতে বৃন্দাবনে যেতে হবে না, কাশীতে যেতে হবে না, তীর্থ ভ্রমণ করতে নবদ্বীপে যেতে হবে না, শুধু মায়ের চরণ তলে পড়ে থাকলে, পিতা মাতার চরণ তলে পড়ে থাকলে সমস্ত ভ্রমণ হয়ে যাবে।
হরি বল হরি বল হরি হরি
মা ভগবানের কাছে মৃত্যু চাইলেন, ঠাকুর আমার মৃত্যু না হলে আমার বর্বরীর মৃত্যু হবে না, আমার মৃত্যুটা আগে তুমি দাও, তারপরে আমার বর্বরীর মৃত্যু হোক। এমন মা কি আছে গো পৃথিবীতে? কিন্তু মায়ের কোনো বিকল্প হয় না। মায়ের ঋণ কেউ শোধ করতে পারবে না। শচীমাতার ঋণ কিন্তু প্রভু শোধ করতে কি পেরেছিল গো? মা বলেছিল, নিমাই তুই যেখানে যাস তোকে আসতে হবে। নিমাই লীলা চলে গিয়েছিল, কিন্তু মায়ের জন্য ফিরে আসতে হয়েছিল। মা যদি বলে তাহলে বৃথা যায় না। সেই প্রভু আমার নদিয়ায় আছে। বিষ্ণুপ্রিয়া বলছে, কাঞ্চনা এমন করে বলিস না তার রূপের কথা। কাঞ্চনা বলছে, তার রূপের কথা বলছিস? এই দেখেছিস সোনফুল, দেখেছিস সোনফুল? সোন কুসুম তাহে কোন গনিয়ারে, প্রাত অরুণ সন্তাপ। ওই যে সোনফুল, ওই সোনফুলটা হলুদ রঙের বটে, দেখতে ভালো, কিন্তু ওই ফুলের মধ্যে কাঁটা আছে, পোকা আছে। কিন্তু গৌর হরির মধ্যে কোনো কাঁটাও নাই, পোকাও নাই। তাই হ্যাঁ, ওই যে প্রভাতের সূর্য কত ভালো দেখতে, দুপুর বেলায় যখন গিয়ে দাঁড়াবে বুঝবি তার তেজটা কেমন, দাঁড়াতে পারবি না। কাঞ্চনাকে যখন এই কথা বলছি, গৌর সোনা, গৌর সোনা, গৌর, এমন গৌর।